বগুড়ার কাহালু উপজেলার বীরকেদার ইউনিয়নে বেড়ে ওঠেন মনির। নওগাঁর একটি সরকারি কলেজের অর্থনীতি বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্র ছিলেন তিনি। মনির পহেলা আগস্ট থেকে বৈষম্য বিরোধী আন্দোলনে দুপচাঁচিয়া উপজেলায় অন্য শিক্ষার্থীদের সাথে যুক্ত হন। গ্রামের ছোটদের কাছে আদর্শ ছিলেন তিনি।
লেখাপড়ার দিক দিয়ে, আপনার চলাফেরার দিক দিয়ে আমরা কখনো ওনার ভুল দেখতে পাই নাই। কারোর সঙ্গে খারাপ আচরণ, কারোর সঙ্গে গণ্ডগোল, এখানে ওখানে মানে গণ্ডগোল করা করে দেখি নাই। গ্রামের যে মসজিদ মাদ্রাসা আছে, এগুলো তো আমরা কোরআন শরীফ বা জায় নামাজ যেইগুলো হয় মানে দেওয়ার চেষ্টা করেছেন।
মনির আমার ফ্রেন্ড না, আমার ভাই। সে এক কথায় অলওয়েজ অনেক ভালো ছিল একটা ছেলে, এরকম ফ্রেন্ড সার্কেলের মধ্যে হয় না।
তার স্বপ্ন ছিল শিক্ষাক্ষেত্রে বৈষম্যের অবসান ঘটানো, যেখানে শুধু মেধার মূল্যায়ন হবে। ছোট থেকে মনিরের ইচ্ছা ছিল সমাজ সেবা করা, সমাজ ও রাষ্ট্রের উন্নয়ন করা। পড়াশোনার পাশাপাশি সে সামাজিক হিকমা ইউথ সোসাইটি নামের একটি সংগঠন গড়ে তোলেন। সমাজের গতানুগতিক ধারা বদলিয়ে নতুন ধারার সমাজ গঠনের ব্রত নিয়েছিলেন মনির। কিন্তু মনিরের সেই ইচ্ছা আর পূরণ হল না।
মনির খুব ভালো ছেলে, খেলাধুলা সব ভালো করতো, গ্রামের ছেলেপেলের সাথে মেশা, চলাফেরা সব দিক দিয়ে ভালো, কাজকর্ম ভালো ছিল।
এই ছেলেটা ভদ্র ছিল এবং এই সংসারের সব কিছু দায় দায়িত্ব উনি একাই বহন করতেছিল এবং কাজকাম করতেছিল।
নওগাঁ কলেজ থেকে ফিরে তার ইউনিয়ন সংলগ্ন দুপচাঁচিয়া উপজেলায় সে আর তার ছোট বোন নাফিসা খাতুন এবং তার যুব সংগঠনের সদস্যদের নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের মাত্রাকে আরও বেগবান করেন। তার ছোট বোন নাফিসা বগুড়া সরকারি আজিজুল হক কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগের প্রথম বর্ষের ছাত্রী। পাঁচ আগস্ট তারা বিক্ষোভ মিছিল নিয়ে দুপচাঁচিয়া থানার দিকে অগ্রসর হতে থাকলে বেলা বারোটায় মিছিলের ওপর গুলিবর্ষণ হয়। তাতে গুলিবিদ্ধ হয়ে শহীদ হন মনির। আর এভাবেই একজন পিতা হারালেন তার প্রিয় সন্তানকে।
আন্দোলন চলাকালে দুপচাঁচিয়া ছি অফিস ছাত্র জনতার উপরে গুলি চালায়। কিছু ছাত্র জনতা আহত হয়। আমার ছেলে তাদেরকে হসপিটালে নিয়ে গেছে, ট্রিটমেন্ট করাইছে। সেখানে ট্রিটমেন্ট করার পরে পুনরায় সে ব্যাক করে ওই মিছিলের দিকে আসে। আসার পরে থানার পাশে উত্তর পশ্চিম পাশে আসলে পুলিশ তাকে নির্মমভাবে বুলেটের দ্বারা কাছের থেকে আঘাত করে এবং সে পুলিশেরও সন্ধান আমি পেয়েছি যে আঘাত করেছে এবং সে ঘটনাস্থলেই সেখানে শহীদ হন।
শত মনিরের আত্মত্যাগে পাওয়া বাংলার এই দ্বিতীয় স্বাধীনতা। মনিরের মতো স্বাধীনতাকামীরা যেমন Bangladesh চেয়েছিল, তাদের সেই Bangladesh দিতেই এদেশের জাতি এখন বদ্ধপরিকর।